আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি কথা বলবো একটি বিষয় নিয়ে। আমাকে কেউ একজন মেসেঞ্জারে একটি ভিডিও পাঠিয়েছিল যে অশিক্ষিত মা এবং শিক্ষিত মায়ের পার্থক্য কী। তো সেখানে বলা হয়েছে ভিডিওতে যে অশিক্ষিত মারা নাকি বাচ্চাদের মোবাইল ধরিয়ে দেয় আর শিক্ষিত মায়েরা বাচ্চাদের হাতে বই তুলে দেয়। তবে এই কথাটির সাথে আমি আসলে একদম ভিন্ন মত পোষণ করি, কেননা কোনো মাই বাচ্চাদের হাতে মোবাইল দিতে চায় না।
নো নো নো, যেতে হবে না, যেতে হবে না, আমাকে খাবো।
এখন এটা অনেক সময় মায়েরা, বেশিরভাগ ক্ষেত্রে আমার দেখা, বাচ্চারা যখন আসলে এটা কিন্তু বেশিরভাগ বাচ্চাদের মধ্যে এই প্রবলেমটা দেখা যায়, যেটা হচ্ছে বাচ্চারা কিছুই খেতে চায় না। মায়েরা বিভিন্ন উপায়ে চেষ্টা করে থাকে বাচ্চাদের খাওয়ানোর জন্য, বাট বাচ্চারা খেতেই চায় না, যার ফলে বাচ্চাদেরকে অনেক সময় মায়েরা মোবাইল দিয়ে থাকে। মায়েরা চায় যে কোনো উপায় হলেও বাচ্চাকে খাওয়াতে, আর এটা তো আর অন্য কেউই করা সম্ভব না। আর যারা এসব কথাগুলো বলে যে শিক্ষিত মায়েরা বাচ্চাদের বই তুলে দেয় এবং অশিক্ষিত মায়েরা মোবাইল ধরিয়ে দেয়, বিশ্বাস করুন আমার দেখা অনেকজনকে দেখেছি যারা অনেক শিক্ষিত, তবুও তাদের বাচ্চারা মোবাইল দেখে।
আম্মু, আম্মু ডিস্টার্ব করো। টু ডি এ সরেও সরেয়া রসই সরেয়া
এখন কথা হচ্ছে এই যুগে এসে যদি বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়, পরিবারের অন্যান্য সদস্যরা যদি সারাক্ষণ মোবাইল দেখে তাহলে বাচ্চারা কী শিখবে?
সরেয়া সরেয়া সরেও সরেয়া রসই দীর্ঘই রস দীর্ঘ রি এ ওই ও।
অবশ্যই বাচ্চারা তাদেরকে ফলো করবে, তাই বাচ্চারা মোবাইল দেখে থাকে। এখন যদি আগের যুগের কথা তুলে ধরা হয় তাহলে একটা কথাই বলতে চাই, এখন কি আপনারা কেউ মোবাইল ছাড়া থাকতে পারেন? অবশ্যই না। তো তো আগে যেমন মা দাদিদের মুখ থেকে শুনে থাকি যে আগের বাচ্চাদের ভাত সামনে দিয়ে রাখলেই বাচ্চারা একসাথে খেয়ে ফেলছে, এখন কি বাচ্চারা এরকম করে? করে থাকে না। তো মায়েরা চায় যে কোনো উপায় হলেও বাচ্চাটাকে একটু খাওয়াতে। তো সেক্ষেত্রে মায়েরা অনেক সময় বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে থাকে এবং মায়েরা যথাসম্ভব পারে বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখতে, এটাই চায়। কোনো মাই চায় না বাচ্চারা মোবাইল দেখুক। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরিবারের সদস্যরা যদি সারাক্ষণ মোবাইল টিপে বাচ্চারা তো তাদেরকে ফলো করবে। তো শুধু একাই মায়ের উপর দোষ চাপিয়ে দিলে এটা আসলে অন্যায় হবে। আমার কথা বুঝতেই পারছেন। তো অশিক্ষিত আর শিক্ষিত মায়ের মধ্যে মোবাইল বাচ্চাদের দেখানোর বিষয়টা আসলেই ভিন্ন পর্যায়ে, কারণ শিক্ষিত মায়েরা মোবাইল দেয় না আর অশিক্ষিত মায়েরা মোবাইল দেয়, এটা আসলেই মানা যায় না।
আপনারা অবশ্যই দেখে থাকবেন, অনেক অনেক শিক্ষিত মা বাবারাও দেখবেন তাদের বাচ্চারাও মোবাইল দেখছে। এই কথাটা আসলে সম্পূর্ণ ভিন্ন। আমাকে যে বলেছিল তার উদ্দেশ্যে এই কথাটা বলে থাকলাম। অবশ্যই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর প্লিজ প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।